আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরবেলা কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিছি মূলা দিয়ে চিংড়ি মাছ ভাজি আর রুই মাছ দিয়ে সিম আলু, বেগুন, শুটকি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন আমি মূল রান্নায় চলে যাব। আজকে আমি আপনাদের দেখাবো শুটকি দিয়ে বেগুনের রেসিপি। চুলায় কড়াই বসাইয়ে তেল দিয়ে দিব। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। আমি এখানে আমার স্বাদ মতো ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। অপেক্ষা করব পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব রসুন বাটা। আমি শুটকিতে আর কোনো আদা ব্যবহার করব না। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। খেয়াল রাখবেন যাতে মশলাটা না পড়ে যায়। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। শুটকিতে জাল বেশি খায়, এই জন্য আমি মরিচের গুঁড়াটা বেশি করে দিয়েছি। এখন অপেক্ষা করব মশলাটা কষানো পর্যন্ত। 5 থেকে 6 মিনিট মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলা। আমি এখানে লোট্টা শুটকি, ছুরি শুটকি ব্যবহার করছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করছি, যেহেতু আমার বাসায় জাল খায়, যে যেমন জাল খান সে তেমন দিয়ে দিবেন। একটু খেয়াল করবেন, শুটকির মধ্যে কিন্তু প্রচুর জাল খায়।
একটু নাড়াচাড়া করে কষানোর জন্য পানি দিয়ে দিই। এখন দিয়ে দিব আমি এখানে কয়েকটা রসুনের কোষ। দিয়ে দিব একটু পানি। আমি এখানে শুটকি কষানোর পানি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিট। ঢাকনা উল্টিয়ে একটু পরপর নাড়াচাড়া করে নিব। দেখুন আমার তরকারির কালারটা কি সুন্দর আসছে। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা বেগুনগুলা। আমি এখানে একটা আলুও ব্যবহার করছি। এখন একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিব। এই শুটকি বেগুনের তরকারিটা যে এখনও শীতকালে খান নাই, একবার খেয়ে নেবেন। এখন দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিট। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে রেখে দিব 5 থেকে 6 মিনিট। দেখুন আমি একটু পরপর ঢাকনা উঠিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি যেই কোষ রসুনটা দিচ্ছি, চেষ্টা করবেন এই রসুনটা দেওয়ার জন্য। রসুন খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকার। তরকারিও দেখতে ভালো আসে, শরীরেরও উপকার হয়। অপেক্ষা করব জলটা শুকানোর জন্য। বেশি জলও থাকবে না, আবার মাখা মাখাও হবে না, মিডিয়াম নিয়ে তরকারিটা রান্না হবে।
এই তরকারিটা যে কি স্বাদ হয়েছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার রেসিপিটা এখানেই আমি শেষ করছি। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে।